Ready, 3, 2, 1 and আসো ঘোরো।
এ কি?
আরে এই আসবো কোথায় কামড় দিয়ে দেখ। তো এখানে ইঞ্জু একটা প্ল্যান খাটিয়েছে। প্ল্যানটা হচ্ছে কি, এর মধ্যে টিস্যুর মধ্যে টাকা ভরেছে। তো এখানে তিনটা তো কত কত আছে একবার বলে দাও। সে তুমি দেখে যে একটা ক্যামেরাম্যান লোক করে ক্যামেরাটা লেগে বসে মিষ্টি তুলে নিয়েছিল। হ্যাঁ, এই যন্ত্রণা কি মনে পড়ছে? মামুর মুসলমানের কথা মনে পড়ছে। আরে আমাকে চেনে না, বলছে আমার ভিডিও দেখে না, ফুগলে দাঁতে ভিডিও দেখে না আমার, হ্যাট করলে না। আজ হচ্ছে কি আশফাক মামুর ক্ষীরের রাত, সেই কারণে চলে আসলাম ক্ষীর খাওয়াতে। আর এসে দেখি এখানে ফটোশ্যুট শুরু হয়ে গিয়েছে রঙিন স্টুডিও। এখানে রবিউল ভাই দারুণ কিন্তু ফটোগ্রাফার বলতে পারো, প্লাস ভিডিও মেকার। আর এখানে পোজ তারা দেখিয়ে দেয়, সেই পোজ অনুযায়ী ফটো ক্যাপচার করে। আর এখানে চলে এসেছে শাকিল মামু, আর ওইদিকে আসছে রামেশ মামু। আমার সব থেকে একটা খুদে ফলোয়ার প্লাস সাবস্ক্রাইবার। তোমার সব ভিডিও দেখো? হ্যাঁ, কোন ভিডিওটা সব থেকে ভালো লেগেছে? মেলারটা। কোন কে বেশি খায় আগে বলতে হবে, তাহলে ছেড়ে দেবো। মা বেশি খায় আব্বার থেকে? আর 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 ফেসবুকে ফলো করে দেন। এবার এক এক করে ক্ষীরের আইটেমগুলো আনা হচ্ছে।
এদিকে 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 একটু তাকাতে হবে, নাহলে হবে না।
এত জোরে জোরে হচ্ছে কেন সব?
কি ব্যাপার, ট্রেন কি এক্সপ্রেস নেই ট্রেন?
হাসি কই গো? আরে হলো না, জোরে জোরে হাট।
ট্রেনটা এক্সপ্রেস হয়ে গেছে মনে হচ্ছে, দুরন্ত এক্সপ্রেস।
লুটেরা। হ্যাঁ চলো চলো লাইট নিয়ে চলো। মামা, আমাদের ওই কেকের যে সেকেন্ড থাকিটা আছে না, ওটা আমাদেরকে ম্যানেজ করতে হবে। এটা দায়িত্ব তোমাকে দেওয়া হলো।
ইনশাল্লাহ চেষ্টা করা যাবে, চিন্তা ভাবনা করছি আমি, দেখা যাক কি হয়।
একবার এখানেও বাব্বিটা প্ল্যান করছে কেকের লেগে। হ্যাঁ, আমাদের ওইদিকে প্ল্যান হলো কি খাবা? ওরে এখানে রিল ম্যান বাই। তুমি গুড্ডু? এইটা পোজ, এইটা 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 না না, ওর পোজ এইটা, ঠিক আছে? তোমার আজ থেকে এইটা পোজ। আর এটা হচ্ছে শারমিন। শারমিন আজকে বেশি ফর্সা ফর্সা মনে হচ্ছে একটু। যাক, এখনো বিয়ে হয়নি ওর, এখনো পর্যন্ত সিঙ্গেল। আমার ভিডিওতে যেই আসে সেই ভাইরাল হয়ে যায়। আর এবার ইঞ্জু, এর এখনো পর্যন্ত বিয়ে হয়নি। আমার ভিডিও মানে দেখায়, তারপরও বিয়ে হয় না। তো ভাই এবার বিয়েটা হয়ে যাক। আর এখানে রেডি করা হচ্ছে ক্ষীর খাওয়ানোর জায়গাটি। আর দেখতে পাচ্ছ এখানে ক্ষীর খাওয়ানো হবে। আর এখানে কি কি আছে না আছে সেগুলি তোমাদেরকে একবার দেখিয়ে দিই। এদিকটা হচ্ছে কি ফলের আইটেম, তারপরে দেখতে পাচ্ছ ওখানে মিষ্টি, আর এখানে একটা বড় মাছের মাথা, তার সঙ্গে চিংড়ি মাছ, ওইদিকে ললিপপ, ওইদিকে রোস্টেড চিকেন, এখানে ক্ষীর, তারপর এখানে দেখতে পাচ্ছ বিরিয়ানি, আর ওখানে চিকেন ললিপপ, এগুলি হচ্ছে কি একটা কেক, আর তার পাশে দেখতে পাচ্ছ ওটি হচ্ছে কি একটা ধরনের হালুয়া। আর এইমাত্র এন্ট্রি হয়ে গেল মামু। রবিউল ভাই কিন্তু ভিডিওগ্রাফার প্লাস ফটোগ্রাফার মধ্যে বেলডাঙ্গার মধ্যে টপ ক্লাস কাজ করে বলতে পারো, এরা ওয়েডিংয়ের স্পেশালি কাজ করে। আর আমার এখানে মেন বসার উদ্দেশ্য হচ্ছে কি এই যে পাশে মিষ্টিগুলো দেখতে পাচ্ছ, এগুলো টুকটুক করে সাইড করবো, যখন ক্ষীর খাওয়ানো শুরু হয়ে যাবে তখনই। এটা তো মামু, এটা তো টার্গেট, এটা তো ঠিক আছে।
ওরে বাপ রে বাপ, হ্যাঁ এটা
এবার আমাদের নিনজা টেকনিক শুরু। মামু ওইদিকে যখন ব্যস্ত হয়ে যাবে তখন ফুক করে এটা তুলে নিতে হবে।
আমাদের মেন কোর্সটা স্টার্ট হয়ে যাবে।
এটা টেস্টটা খুব খুব ভালো, টেস্টটা আমরা করব।
টেস্টটা খুব ভালো।
টেস্ট করলাম, সবই একটু একটু করে টেস্ট করবো, লুকু লুকু করে টেস্টটা করতে হবে। আরে বাবা, বিশাল এন্ট্রি, বিশাল এন্ট্রি একদম।
দাবাং হুড় দাবাং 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 হুড় দাবাং দাবাং দাবাং।
হুড়ো দাবাং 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 হুড় দাবাং, বিশাল এন্ট্রি, সেই এন্ট্রি। ও ও ভাই ভাই ভাই, পুরো ট্যাঙ্ক ট্যাঙ্ক
হুড় সিংহাম সিংহাম পাটাকে ছাড়িয়ে নিল, পাটাকে ছাড়িয়ে নিল আমাদের।
দাবাং।
একটু লেগে যায় না, এটা একটু লেগে যায়। ছি ছি, এরকম লোকও দেখা যায় না গো, এইভাবে ক্ষীর খাওয়া লোক।
নিজের বিতে ভাই।
জোর করে ক্ষীর খাচ্ছে গো।
ও ভাই ভাই, এটা নিনজা টেকনিক। এই যে হাতে একটা ধরে আছে, হ্যাঁ, এটা দুটো পকেটে, ওই দেখো,
কটা ইচ্ছা করে এটাকে খাইলো, মালটাকে তুলতে পারে।
হ্যাঁ, দুটো লেগ পিস বাগিয়ে নিল। খুব ভাই, ও ভাই ভাই, পয়সা শোধ, পয়সা শোধ, পয়সা শোধ নাকি?
ওরে শালা ভাই, এটা অন্যায় বেটা, এটা অন্যায়। ছিড়ো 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 ছিড়ো।
আচ্ছা, ছেড়ো ছেড়ো ছেড়ো, ঠান্ডা হয়ে গেছে মাল। ওই দেখো মামু চলে এসেছে খেতে,
চিকেন লেগ পিস
মামু লেগ পিস মারছে।
সানি, আর আমার নাম হয়ে গেল আমার।
মামু এই মিষ্টিটা কেমন টেস্ট হবে? এটা এটা না, এটা দেখা যাক টেস্ট করে। গুড্ডু যাও।
চলো টাটা টাটা, গুড নাইট।
গরুর গাড়ি
আমাদের নেক্সট প্ল্যান কি আছে দেখা যাক এখানে।
এবার খাই দেন, খাই দেন আপনারা। হ্যাঁ বসুন ভালো করে, একটু একটু ভালো।
কোনো এই মিষ্টি, এই তোকে এই মিষ্টিটা
ওটা তোমার, ওটা কাঁচা গোল্লা, ওটা ওটা ভালো,
ভালো না,
বড় হইলে বড় হইলে
ওটা কাঁচা গোল্লা।
ধরে নিয়েছে ভাইরা, ধরে নিয়েছে আমাদের।
জুম করে দেখছে খাবারটা, আপনার খাওয়ার প্ল্যানিং করছে।
এটা হালুয়া। হ্যাঁ মামু খুব অভিজ্ঞ, খাবারের ব্যাপারে খুব অভিজ্ঞ লোক। তো এসেই কেকের বলটা ভাঙছে নাকি?
এই তো আসিফ ভাই বল ভাঙছে, কেকের বলটা ভাঙছে।
ওইদিকে সবাই ক্ষীর খাওয়াতে ব্যস্ত, আর এইদিকে আমরা মিষ্টি প্লাস চিকেন যা আছে ভাই সব টেস্ট করাতেই ব্যস্ত। আমরা যেমন খাওয়াতে ব্যস্ত, মইদুল এইদিকে কিন্তু টাকা সামলাতেই ব্যস্ত, একদম এখানে টাকা মারার জন্য চলে এসেছে মইদুল ভাই। রাজুমামু যেখানে ক্ষীর খাওয়াতে যায় সেখানে গিয়ে কিছু না কিছু কাণ্ড করে, তো এবার কি করে দেখি।
এই মহিদুল, এসো।
রাজু ভাই, রাজু ভাই, রাজু ভাই,
দাঁড়াও, এক্ষুনি চলে আসবো, 5 মিনিট লাগবে যেতে আসতে,
রাজু ভাই, আরে আরে আরে,
খুব বেশি হলে 5 মিনিট। এসো দাদা, এসো।
সেম টেকনিক, মামু যেখানে যাই। আরে ভাই এই প্রথম দেখলাম এইভাবে, মানে মানে বাজি মাত এই মামুই দিল ফার্স্ট টাইম।
বাজিমা
তো কাঁচা গোল্লাটা মামু অর্ডার দিয়ে দিয়েছে, যা অর্ডার হবে তা চলে আসবে এইদিকে।
চলো তুমি চলো চলো বসবে বসবে
আয় আয় আয়, জেসিবি এইভাবে ঠিক যাবে, এইভাবে এইভাবে ঠিক উঠে চলে আসবে। টেস্টটাও দেখি খেয়ে কেমন।
আমার রিপোর্টটা বাড়াতে হবে।
একদম ভাই দারুণ, সাবাস সাবাস, thank you thank you. এই তো আজকে ভাই সেই ডেলিভারি পাচ্ছে আজকে।
উপরে দেখো, উপরে এই দিকটায়, ও এইদিকে, এই ক্যামেরা দেখো।
আমার দেখা দেখে আমার সৈন্যরাও চলে এসে দেখতে পাচ্ছ। ইলদা এইমাত্র লুক করে একটা কেকের বল চুরি করছে, টুক করে বের করে একদম মুখে। এরা হচ্ছে আমার সৈন্য, ওটা হচ্ছে আমাদের অর্ডার ম্যান। যা বলছি কিন্তু ফটাফট এইদিকে চলে আসছে মাল। এই তো সাবাস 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 সাবাস, লাও লাও একদম।
এ সুইগি থেকে ডেলিভারি ফার্স্ট, সুইগি থেকে ডেলিভারি ফার্স্ট এটা।
কি বলছো? একদম। এবার আমার খাওয়ানোর পালা। আর এখানে যতগুলো আইটেম আছে বেশিরভাগই তাকে খাওয়াবো আর নিজেও খাবো। তো ফার্স্ট অফ অল মাছটা দিলাম, আর কেক, মাছের বদলে কেক পেলাম। আর এবার দেখতে থাকো এক এক করে। তো এখানে ইঞ্জু একটা প্ল্যান খাটিয়েছে। প্ল্যানটা হচ্ছে কি, এর মধ্যে টিস্যুর মধ্যে টাকা ভরেছে। তো এখানে তিনটা, তো কত কত আছে একবার বলে দাও, কত কত আছে ওখানে? একটা আছে খালি, আর বাদ বাকি ফাঁকা। তো মামু টানো, এখানে ভাগ্য পরীক্ষা চলছে, যে কোনো একটা টানবা। হ্যাঁ, দেখা যাক কি আছে। ও ভাই ভাই ফেসে গেল তো ইঞ্জু, ইঞ্জুর আর ফ্রি হলো না। 500 টাকা গচ্চা লেগে গেল। 500 টাকা লস হয়ে কেমন লাগছে? আচ্ছা ঠিক আছে। না না কিছু বলবেন না, কিছু বলবেন না? এইমাত্র শেষ হলো ক্ষীর খাওয়ার একদম শেষ পর্ব। আর এবার শুরু হবে ভিডিওর জন্য সেই শুটিং। তো শুটিংটি দেখতে কিন্তু হেভি লাগবে, দেখতে থাকো পুরো ভিডিওটি।
যখন বলবো তখন তুমি দুজন সরে যাবে এদিকে, তোমরা দুজন এদিকে সরে গেলে তোমরা দুজনে সরে যাবে, ঠিক আছে? আর আসো ভাই, তো মাথা ডাউন উঠবে নিচ থেকে আমার ক্যামেরায়। 3 2 1। রাজু ভাই তাকা দেখছো না লুকি মেরে। রেডি 3 2, মাথা ডাউন তোমার, এন্ড অ্যাকশন, সরে যাও। তাকাও।
আমরা এই মুহূর্তে ব্যাকগ্রাউন্ডে ভাটাকতি আত্মাটাকে দেখাবো।
হ্যাঁ রেডি অ্যাকশন, চলো হাঁটো। একসাথে হলোই না তো। আমি বলছি 1 3 2 1 1। আসো ঘোরো। এটা কি হলোই না। হাঁটো, যাও যাও।
এই যে ফটো তুলো, পোজ।
একবার যাও, একবার যাও, একসাথে হলো না, একসাথে দাও।
এই ছিল ওভারঅল একটা ক্ষীরের ব্লগ। তো নেক্সট ব্লগ খুব তাড়াতাড়ি আসবে, বরযাত্রীর ব্লগ, সেটা দেখতে হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো। আর যদি ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই পেজটি ফলো করে রেখো। Tata, bye bye.